প্রেম বড় মধুর, বহু দূরে বহু কাছে। আসুন, আমাকে সমীরবাবুকে বারবার বলতে আসার জন্য। আমরা এই মুহূর্তে বোলপুরে রয়েছি, শান্তিনিকেতন। কি জন্য বিখ্যাত? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী প্রতিষ্ঠান তৈরি করা, যার স্মৃতি সারা পৃথিবীতে বিখ্যাত, নোবেল পুরস্কার পাওয়া, নোবেল যদিও চুরি হয়ে গেছে। তারপর কে? ডক্টর অমর্ত্য সেন, যিনি নোবেল লরিয়েট, এবং হচ্ছে ডক্টর সুশোভন ব্যানার্জি, তিনি মারা গেলেন রিসেন্ট, এক টাকার ডাক্তার। বহু ইতিহাস, রামকিঙ্কর বেজ থেকে শুরু করে বহু প্রথিতযশার সান্নিধ্যে মুগ্ধ হয়ে বিশ্বভারতী শান্তিনিকেতন সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে। আর আমরা যা দেখছেন না, তারা এসছে অপার বাড়ি দেখতে। আপনি ভাবুন, রবীন্দ্রনাথের সঙ্গে গোলাচ্ছি আমরা। আচ্ছা, প্রথমে হচ্ছে দিদি নমস্কার, আপনারা কলকাতা থেকে এসছেন, আপনারা বিশ্বভারতী বলতে রবীন্দ্রনাথ জানতেন, বিশ্বভারতী বলতে জানতেন হচ্ছে রে অমর্ত্য সেন, এরকম বহু ইতিহাস যারা সারা পৃথিবীতে। অপা দেখতে এলেন কেন?
অ্যাকচুয়ালি
এদিকে ঘুরুন একটু আপনি,
আমরা বোলপুর শান্তিনিকেতন বেড়াতে এসেছিলাম।
আবার ছেড়ে দিন মাইকটা। হ্যাঁ হ্যাঁ বলুন।
তো টিভিতে যা দেখছি যে এই পার্থ চট্টোপাধ্যায় বা ওই অর্পিতা চ্যাটার্জি এটা নিয়ে, তো ওই কদিন ধরে খুব ইন্টারেস্টিং ম্যাটার।
হুম হুম
তো চারদিকে চাকরির বাজার, যা চাকরি তো হচ্ছে না, তো চাকরির নামে এরা চাকরি বিক্রি করছেন।
হুম হুম।
তো এই চাকরির নামে কি অপার বাড়িটা কেমন, অপার বাড়িটা কোথায় দেখে এটা দেখে আসি এই আর কি।
আপনারা পয়সা খরচা করে কোনারক যান, পয়সা খরচা করে ভুবনেশ্বর যান, কখনো মেরিন ড্রাইভ যান, কখনো ব্যাঙ্গালোর যান, পয়সা খরচা করে অপার বাড়ি। এবং যার বিরুদ্ধে অভিযোগ, ইডি গ্রেপ্তার করেছে, চাকরি, সোনা, 52 কোটি টাকার টাকা এবং গ্রাম বাংলার ছেলে মেয়েদের শোষিত নিপীড়িত রক্তের।
ওই জন্য বহু রক্তের, গরিবের রক্ত শোষণ করে যে টাকাটা মানে কামিয়েছে, সেই টাকা কি করেছে কি করছে সেটা দেখার জন্যই আসা।
হুম হুম হুম। আচ্ছা, যদি তর্কের ক্ষেত্রে, যদি বলে কোনো কথা হয় না, তবু আমরা বলছি, যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন তিনি শুনে কি করতেন?
তিনি কি যে করতেন বলা মুশকিল। তার স্বপ্নের বোলপুর আজ মানে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছে আর কি।
আপনি কোথায় চাকরি করতেন?
আমি মেদিনীপুরে একটা চাকরি, রাজ্য সরকার।
রাজ্য সরকারের। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সূর্যেন্দু বিকাশ সাহু।
আচ্ছা, সূর্যেন্দু, আপনি রাজ্য সরকারের কর্মচারী ছিলেন এবং রাজ্য সরকারের, দাদা একটু সাইডে যান, দাদা একটু সাইডে যান আপনি। এই রাজ্য সরকারের কর্মচারী, আপনি কর্মচারী ছিলেন, আর রাজ্য সরকারের মন্ত্রী হচ্ছে এই দুর্নীতির সঙ্গে যুক্ত,
সেই তো, শুধু পার্থ কেন, এর পিছনে আরও বহু লোকের মাথা আছে।
আপনি মনে করছেন?
হ্যাঁ, আমি মনে করছি।
গলা না বাঁশ যেন রয়েছে।
আমি মনে করছি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আসবো। সেটা হচ্ছে যে আপনারও বোধহয় শুনতে ভালো লাগছে না, আর আমারও বলতে ভালো লাগছে না। আমরা যেটা বলছিলাম যে সব জায়গায় ঘুরি, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কখনো মুম্বাই, কখনো বহু কিছু, কখনো বিশ্বভারতীর ঐতিহ্য, রবীন্দ্রনাথের পাঠশালা, সমস্ত কিছু আমরা মূলত দেখতে অভ্যস্ত, বড় হয়েছি। দুর্নীতির কাণ্ডে অপা জড়িত, অপার নাম উঠে এসছে, দেখতে এসছেন? এদিকে সমীর।
না, দেখতে এসেছি মানে দেখুন, ট্যুরিস্ট হিসেবে তো লোকে অনেক কিছুই দেখতে আসে। লোকে আপনি মুর্শিদাবাদে গিয়ে মীরজাফরের সমাধি দেখেন না?
আচ্ছা, এটা কি মীরজাফরের সমাধি বলছেন?
তাহলে এটা তো বলতে পারেন আপনি সেরকমই ব্যাপার।
আচ্ছা, আপনি কি মনে করেন যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে করুণাময়ী থেকে গান্ধীমূর্তির পাদদেশের তলায় মেধা উত্তীর্ণ ছেলেমেয়েরা আন্দোলন করছে, তাদের চুলের মুটকি ধরে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, আর অভিষেকবাবু তাদের মিটিং করে বলছে সমাধান হয়ে যাবে, আপনি কি মনে করেন? কারণ সরকারের মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ।
সমাধান কিভাবে হবে এটা অবশ্য অনেক বড় ব্যাপার, এটা কি সমাধান হবে না হবে সেটা সরকারের নিজস্ব ব্যাপার। কিন্তু ব্যাপার হচ্ছে গত 12 বছর ধরে বা 10 বছর ধরে লোকজনকে অন্ধকারে রেখে এভাবে যে পয়সা নিয়ে এই করা হয়েছে বা এই সাইফন করা হয়েছে, আমার আপনার পয়সা নিয়ে একটা প্রজন্মকে শেষ করে দেওয়া হয়েছে, তাহলে তো ব্যাপারটা চিন্তার ব্যাপার না। আমি তো খুব অস্বাভাবিক লাগছে এখনো পর্যন্ত এই অপা জনরোষের শিকার কেন হয়নি, এটা দেখে জনরোষের শিকার কেন হয়নি?
আচ্ছা, আপনি এদিকে,
আমরা বাঙালিকে জেনারেলি জানি খুব উঁচু মেরুদণ্ডের লোক বলে, এতক্ষণ হয়তো গুড়িয়ে অপার ভেতর পুরো শেষ করে দেওয়া উচিত ছিল।
আপনি এদিকে আসুন সমীরবাবু।
এখনো তো কোনো জনরোষের কোনো এ হয়নি, শান্ত, কি সুন্দর লোকজন ঘুরে বেড়াচ্ছে, আমরা দেখতে আসছি, এটা কি উচিত?
আচ্ছা, জনরোষের কথা তো তালিবানিদের আমলে আফগানিস্তানে দেখেছি, আপনি বলছেন জনরোষের শিকার কেন ভেঙে গুড়িয়ে দেয়নি?
হ্যাঁ, ডেফিনেটলি জনরোষের শিকার হয়েছে। যদি আপনার একটা দল যদি পাওয়া, একটা দল যদি না পাওয়া, দুটো জিনিস যদি দুটো স্পষ্ট বিভাজন তৈরি হয় আর একটা যদি দুর্নীতি তৈরি হয়, তাহলে এতদিন তো জনরোষ তো হওয়াই উচিত ছিল।
আচ্ছা, এতগুলো বান্ধবী ভাবতে পারছেন আপনি?
হ্যাঁ, তো পয়সা এরকম থাকলে পরে, আর যে পয়সা মানে খেটে খাওয়া পয়সা না, তা বান্ধবী কেন, অনেক কিছুই থাকতে পারে।
আচ্ছা, আপনার কি মনে হয় শুধু পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা, নাকি এর পিছনে অনেক বড় র্যাকেট কাজ করছে?
একার দ্বারা তো সম্ভব না, তবে বলা মুশকিল, এগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার।
আপনি এনজয় করছেন
আমি দেখতেছি, আমি আপনাকে বললাম না যে মীরজাফরে আমি দেখলাম যে কত পয়সা থাকলে পরে এরকম একটা সুন্দর দেখতে বাড়ি করা যেতে পারে।
না? বাড়িটা এনজয় করছেন?
আমরা তো দেখুন, আমরা তো অ্যাকচুয়ালি ট্যুরিস্ট হিসেবে বাজেট ট্যুরিস্ট, আমরা সব বেরোনোর আগে সমস্ত ট্রেনের টিকিট থেকে নিয়ে সমস্তগুলোকে হিসাব করে আসি। তো কত পয়সা থাকলে এরকম একটা মানে আউট হাউস বানানো যায়, ওটাই দেখতে এলাম, আর কিছুই না।
দুঃখ লাগছে খুব।
হ্যাঁ, দুঃখ মানে ব্যাপারটা দেখে মনে হচ্ছে যে কিভাবে আমাদের পয়সায় হয়েছে, অথচ আমাদের ভেতরে যাওয়ার অধিকার নেই।
আপনার নাম,
আমার নাম সুপ্রিয় দাশগুপ্ত, চাকরি করি প্রাইভেট ডিপার্টমেন্টে, বাড়ি কলকাতায়।
প্রফেশন, কোন ডিপার্টমেন্টে, বাড়ি?
আমার বাড়ি হচ্ছে ডানলপে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি যে কথা বললেন সেটা মনে রাখবে মানুষ। আমি আপনার কাছে আসবো, দিদি একটু এদিকে আসুন।
আপনি অপা দেখতে এসছেন, কিছু বলতে হবে না। আপনি অপা দেখতে এসছেন, এদিকে আসুন। আপনাকে অত আপনি এসছেন যখন, আপনি একটু কথা বলুন, আসুন। আপনি একজন গৃহবধূ, আপনি এদের পরিবারের সঙ্গে এসছেন, একটু সরে আসুন। অপা দেখে কেমন লাগছে?
অপা দেখে আনন্দ পাচ্ছি না, দুঃখই লাগছে আমাদের, যে আমরা কত কষ্ট করি আর এরা আমাদের টাকায় এসে এখানে ফুর্তি আনন্দ করছে, আর আমাদের ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না।
আচ্ছা, অপা বলতে আমরা জানতাম অপরাজিতা, যার বাংলা ছবি হয়েছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনার ভেতরে কষ্ট হচ্ছে না? কারণ আপনাদের, আমাদের ছেলেমেয়েরা, আমাদের পরিবার।
হ্যাঁ, সেটাই দেখি কত ছেলেমেয়েরা 500 দিন 600 দিনের মতন হতে যাচ্ছে। হ্যাঁ, রাস্তায় দাঁড়িয়ে তারা রোদ বৃষ্টি জল উপেক্ষা করে চাকরির জন্য তারা ন্যায্য পাওনা দাবিদার, কিন্তু তারা পাচ্ছে না। এটাই তো, ওরাও তো আমাদের সন্তান।
আপনি কি চান পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখার্জি কঠোরতম শাস্তি হোক, নাকি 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 এর পিছনে আরো বড় র্যাকেট কাজ করছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই। বড় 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 আছে, শুধু ওদের একা চিন্তা ভাবনার নয়, ও অনেক বড় বড় মাথা আছে, ওদের সবাইকে মানে ধরাটা উচিত।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা সাউ।
আপনার একই বাড়ি, একই। কৃষ্ণাদির সঙ্গে কথা হলো। আমি আরেকটা শেষ প্রশ্ন করবো। 52 কোটি টাকা সোনা উদ্ধার হয়েছে। এই চ্যানেলটা www.thequery.com is a national digital platform, এটা কলকাতার প্রতিষ্ঠান।
সোনা টাকা নিয়ে বান্ন
52 কোটি টাকা সবে সম্পত্তি, বাড়ি, গাড়ি, বিদেশে কি আছে জানি না। অশীতিপর আপনি জীবনের শেষ
আরো অনেক সম্পত্তি আছে, আরো অনেক সম্পদ আছে, বিভিন্ন লোকের নামে আছে। নিজের স্ত্রীর নামে বউ তো 100 কোটি টাকা খরচা করে স্কুল করেছে, কি করেনি? আরো অনেক সম্পদ আছে, তো প্রচুর সম্পদ আছে, শুধু এই 52 কোটি কেন, আরো অনেক আছে।
আরও আছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, Thank you.
হ্যাঁ।
সেটা হচ্ছে যে শুরুতেই বললাম, প্রেম বড় মধুর, কখনো সুদূর, কখনো দূরে, কখনো সুদূরে। যাই হোক, এ তো গান, আমরা তো গান ফান গাই না। একদম আকণ্ঠ দুর্নীতিতে ভর্তি, একদম হচ্ছে যার বিরুদ্ধে অভিযোগ পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার বান্ধবী অর্পিতা মুখার্জি, 52 কোটি টাকা উদ্ধার এবং তার সঙ্গে সোনা। আপনারা ভাবুন, বাংলার এই মুহূর্তে যে বেকারত্বের পরিস্থিতি তৈরি হয়েছে, যারা করুণাময়ী, যারা গান্ধী মূর্তির তলায় প্রতিদিন আন্দোলন করছে, আর সেখানে ফুর্তির হচ্ছে রসদ তৈরি করেছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখার্জি। এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট এসেছিলেন, তারা তদন্ত করেছেন, আরও অনেক তথ্য রয়েছে, আরও অনেক বাড়ির খবর রয়েছে এখানে। আপনারা ভাবুন, কলকাতা থেকে তারা এসছেন, তারা পর্যটক নন, তাদের বিবেকের দংশন তাদেরকে ভাবাচ্ছে, ভাবিত করছে। কারণ রবীন্দ্রনাথের শহর এটা, বারবার বলছি, রাবীন্দ্রিক চিন্তাভাবনায়, রাবীন্দ্রিক ছন্দে আমরা বড় হয়েছি। তাই চিত্তচেতা ভয়শূন্য উচ্চচেতা সেই যখন আমরা বলি, আমাদের মাথা নত হয়ে যায়। এরকম দুর্নীতিগ্রস্ত নেতাদের যখন চরিত্রায়নের ক্ষেত্রে যখন ছবি আমরা যখন দেখি ড্রেনের ধারে, রাস্তার ধারে মশার কামড় খেয়ে সারা বাংলা থেকে যখন ছেলেমেয়েরা আন্দোলন করছে, সরকার নীরব থেকে যাচ্ছে। সরকার বলছে তাদের নাকি ব্যবস্থা হবে।
আমরাও চাই বিচার ব্যবস্থার মধ্য দিয়ে প্রক্রিয়াটা সমাধান হোক, তারা বাড়ি ফিরে যাক, মেদিনীপুর ফিরে যাক, কুচবিহার, মেখলিগঞ্জ, তুফানগঞ্জ, কাকদ্বীপ, পুরুলিয়া, মানকর, দুর্গাপুর, সর্বত্রই। অঙ্কিতার অধিকারী চাকরি গেছে, ববিতা চাকরি পেয়েছে। এই অপার কি হবে? এদিকে আসুন সমীর। অপা নামটা দেখছেন, অপা বিখ্যাত নাম, তার কারুকার্য করা আছে। এই হচ্ছে গেটের তালা। একটা ভাবুন, এখানে যে ফুর্তি করার জন্য জায়গাটা, ফুর্তি একদম জাস্ট লাইক এন্টারটেনমেন্ট। আরে বাংলার যারা পর্যটক, যারা দর্শক, তারা আসছেন ঘুরতে দেখতে, তারা ভাবছেন। আমার সঙ্গে অনেকের কথা হলো, একটু দাঁড়াবেন, কথা আছে, 5 মিনিট দাঁড়াবেন। কারণ আমরা মনে করি যে কথা বললেন সমাজ পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা তারা বললেন, এবং বললেন যে শুধু একা পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখার্জি নয়, এর পিছনে আরো বড় র্যাকেট রয়েছে। আমরা চাই এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট তদন্ত যেন থামিয়ে না দেয়, তাহলে বহু ছেলে মেয়ে আত্মহত্যার পথ বেছে নেবে। ইতিমধ্যে বহু ছেলে মেয়ে আত্মহত্যা করেছে। সরকার উন্নয়নের কথা বলছেন, আমরা মুখ্যমন্ত্রীর উন্নয়নের কথা বলি, জানি। তাই রাস্তায় আস্তে আস্তে কখনো বালিচোর, কখনো কালিচোর, কখনো কয়লা চোর, কখনো টাকা চোর, কখনো চাকরি চোর, এই ছবি আমরা দেখছি। তাই অপার সামনে দাঁড়িয়ে আমরা শপথ নিচ্ছি এবং আমরা বলছি, যেখানে যেখানে দুর্নীতি হবে রাজ্য সরকারের, আমরা ব্যান্ড বাজিয়ে দেবো, কোনো চিন্তা কারণ নেই। কারণ আমরা কোনো রাজনৈতিক দলের কাছে দলদাসে পরিণত হইনি। We are committed of the nation, we are committed of the people, we are not committed of the any political system. তাই প্রেম বড় মধুর, শুনতে ভালো লাগে। একটা লোকের 5টা বান্ধবী, ভাবতে পারেন, লোকে খেতে পাচ্ছে না, টোটো চালাচ্ছে, দিন চলছে না। এই টোটো ভাই রয়েছে, কত ইনকাম করেছে দেখা, ছবি দেখাতো সমীর, কত টাকা ইনকাম করে তার জীবনে। আজকে তাকে আনতে হচ্ছে অপার বাড়ি। আমি আসুন এদিকে দেখাবো, আসুন এই মুহূর্তে আসুন। আপনি এখানে টোটো চালান তো, দিনে কত ইনকাম হয়?
দিনে আপনার কত হবে, 200-250 এরকম এখন ইনকাম।
আচ্ছা, অপার দৌলতে বাড়বে?
অপার ধরলে কী করে বাড়বে?
এই অনেকে দেখতে আসবে তো এবারে।
হ্যাঁ, এবারে ওই প্যাসেঞ্জার এলে তখন ইনকাম হবে।
ঠিক, নাম?
বাদল মাল।
বাদলবাবুর 200 টাকা ইনকাম, আর চোর ধরা পড়েছে 52 কোটি টাকা। কোনটা ঠিক? বাদলবাবু ঠিক, কারণ প্যাটেল চালায়, ব্যাটারি দেয়, গাড়ি চলে, চারজন সওয়ারি, অন্যায় কিছু করেনি। গান্ধী ফিলোসফির কথা মানেন, বুড়া মত দেখো, বুড়া মত সোচো, বুড়া মত কহো। উল্টে দিন পার্থ চট্টোপাধ্যায় बुरा किया है, बुरा सोचा भी है, बुरा करेंगे, इसी का नाम है राजनीति। ये राजनीति का मादारी का खेल, ये चलते रहेंगे, इसको बंद होना चाहिए। আমরা দেখানোর চেষ্টা করি, এটা পাশের বাড়ি, দেখানো উচিত নয়। আহা কি সুন্দর গাছের বাহার দেখুন আপনারা, আহা দেখছেন গাছ, এই সমস্ত গাছের বাহার দেখুন। এখানে আসছেন মাঝে মধ্যে। এক মিনিট আসুন। শান্তিনিকেতন ফয়সুল ফুল ডয়াকার উয়াকার ফুল ডাঙা প্রান্তিক, এটা হচ্ছে শান্তিনিকেতন। দেখলেন, দেখুন, কমেন্টস করুন। আবার বলছি, সরকারের বিরুদ্ধে বিরোধিতা করছি না, কিন্তু যে দুর্নীতি হয়েছে তার ব্যান্ড বাজিয়ে দেবো, কারণ এটা হচ্ছে পর্যটন ক্ষেত্র হয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন www.thequery.com। Phuldanga, প্রান্তিক, শান্তিনিকেতন, বীরভূম। নমস্কার, আমি নয়ন রায়।